আমরা ঠিক সকাল নয়টা থেকেই কেন্দ্রগুলোতে পরিদর্শন শুরু করি। কেন্দ্রগুলো অত্যন্ত শান্তিপূর্ণভাবেই নির্বাচন শুরু হয়েছে এবং সকাল থেকে উৎসব মুখর পরিবেশে নির্বাচন হচ্ছে। আপনারা যদিও জানেন সকালে ঠান্ডা থাকার কারণে উপস্থিতির সংখ্যা সকালের দিকে কম ছিল, বেলা বাড়ার সাথে সাথেই উপস্থিতির সংখ্যা অনেক বেড়েছে। এখন প্রত্যেকটা কেন্দ্রে লম্বা লাইন আমি দেখেছি। কিন্তু একটি বিষয় আপনাদেরকে অবহিত করা প্রয়োজন। আমি সকল নির্বাচনের সাথে সংশ্লিষ্ট যারা কেন্দ্রে রয়েছেন, প্রিজাইডিং অফিসার, রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার এবং যারা কেন্দ্রে বিভিন্ন এজেন্টের সরি বিভিন্ন প্রার্থীর এজেন্ট হিসেবে যারা রয়েছেন তাদের সাথেও কথা বলেছি। সবাই এই নির্বাচনের ব্যাপারে পজিটিভ মত দিয়েছেন, ভালো শান্তিপূর্ণভাবে নির্বাচন হচ্ছে। কিন্তু দুর্ভাগ্যবশত হলো সত্য, একটি কেন্দ্রে আমি প্রথম লক্ষ্য করি যে একজন একজন এজেন্টের হাতে একটা বড় বই, সেই বড় বইয়ের মধ্যে যখন দেখি সে বই উল্টাচ্ছে আর বইয়ের উল্টা পাশে এই ধরনের পেজটা রয়েছে, এজেন্টের কাছে এটি দেখেছি। এবং এটি দেখার পরপরই যখন আমি রিটার্নিং কর্মকর্তার সাথে কথা বললাম, অন্যান্যদের সাথে কথা বললাম, তারা বলছেন এরা এগুলো নিয়ে এসছে এবং আমরা সেটা জব্দ করেছি। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমরা কয়েকটি কেন্দ্রে যে এই বই পেয়ে ইনস্ট্যান্ট আমরা এগুলো সংগ্রহ করে আপনাদের জন্য নিয়ে এসেছি, কেন্দ্র থেকে এখানে এগুলো নিয়ে আসছি আপনাদের জন্য। দেখেন, আমি বলছি এটা কোন প্যানেল করেছে, কারা করেছে বিষয়টা তা নয়। এটি দেখেন, বিষয়টি হচ্ছে আমাদের এখানে আইডি কার্ড রয়েছে, বিশ্ববিদ্যালয়ের যে আইডি কার্ড, সে আইডি কার্ড রয়েছে, ঠিক উল্টা পাশে একটি প্যানেলের নাম সহ পরিচিতি। এখানে আমি দুইটা বিষয় বলতে চাই। প্রথমত, এই লিস্টটা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছ থেকে বা নির্বাচন কমিশনের কাছ থেকে কিভাবে এই সংশ্লিষ্ট প্রার্থীদের কাছে গেল এবং সংশ্লিষ্ট প্রার্থীদের কাছে যাওয়ার পরে তারা এই লিস্ট করে কেন্দ্রে ঢুকিয়ে দিয়েছে। এটি এটি আমি মনে করি আমরা শিক্ষকরা এত কষ্ট করে একটি নির্বাচন আয়োজন করার জন্য কাজ করেছি, শিক্ষার্থীরা দিনের পর দিন আন্দোলন সংগ্রাম করে একটি নির্বাচন করার জন্য কাজ করেছে, সেই জায়গায় কেন্দ্রের মধ্যে এই ধরনের ব্যালট, এই ধরনের শিট যাওয়া এটা কোনোভাবেই কাম্য নয়। আমরা সাথে সাথেই এর প্রতিবাদে নির্বাচন কমিশনের প্রধানের সাথে দেখা করেছি, তাদেরকে বলেছি ইমিডিয়েট অ্যাকশন গ্রহণ করেন এবং সকল কেন্দ্র থেকে এগুলো সংগ্রহ করে আপনারা নিয়ে আসার ব্যবস্থা করেন এবং যারা এর সাথে জড়িত, যারা এই লিস্ট সরবরাহ করেছে তাদের ব্যাপারেও অ্যাকশন গ্রহণ করতে হবে।
সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমরা চাই একটি শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত হোক। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দীর্ঘ প্রতীক্ষিত সেই নির্বাচন আজকে অনুষ্ঠিত হচ্ছে। আমরা এই নির্বাচনকে শান্তিপূর্ণভাবে সকলের অংশগ্রহণের মধ্যে দিয়ে নিশ্চিত করার জন্য আমরা বলছি। আমরা সর্বশেষ একটা কথা বলবো, নির্বাচন আরও কয়েক ঘন্টা চলবে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যাতে কোনো ধরনের প্রভাবে প্রভাবিত না হয়ে তাদের ন্যায্য অধিকার, ন্যায্য ভোট তারা দিতে পারে, আপনাদের সাংবাদিকবৃন্দের কাছে আমরা সেই প্রত্যাশা করি। একই সাথে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশনের কাছেও প্রত্যাশা করব কারোর জন্য যাতে আলাদা ফ্যাসিলিটি দেওয়া না হয়। আমার শিক্ষার্থীরা যাতে নির্দ্বিধায় কোনো ধরনের প্রভাব প্রতিপত্তি ছাড়াই নির্বাচনে অংশগ্রহণ করতে পারে এবং ভোট দিতে পারে। আপনারা আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমরা নির্বাচন শেষ হওয়ার পরে আবার আমাদের মতামত জানাবো। এই সামগ্রিক বিষয়ে এখন পর্যন্ত আমরা মতামত দিয়েছি। ধন্যবাদ।
স্যার, এই ঘটনাটা কোন কেন্দ্রের স্যার?
আমি সাজিদ ভবনের কয়েকটি কেন্দ্রে এটি পেয়েছি, কেন্দ্রের নাম আমি বলবো না আপনাদের।
স্যার, আপনার আপনার হাতে যে আপনার হাতে যেটা দেখতেছি, এখানে এখানে কি নাম লেখা আছে? আপনার হাতে যে কাগজটা আছে, আপনি নামটা একটু বলবেন।
না, আমি আমি কোন কোন প্যানেলের নাম লেখা আছে আমি দেখিয়ে দিয়েছি। আমি কোনো প্যানেল নাম বলতে রাজি না। আমি আমার আমি শিক্ষক, আমার কথা হচ্ছে না, আপনি দেখে নেন, আপনি দেখে নেন।
স্যার, আপনি এখানে নামটা একটু পড়ে শোনান।
এখানে যে নামটি আছে ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ান, এই প্যানেলের এখানে পেছনে ছবি দেওয়া আছে। আমরা এখনো কোনো চূড়ান্ত মতামত দিচ্ছি না, আমরা অবজার্ভ করতেছি। আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছি, আমাদের এই অবজারভেশন নির্বাচন কমিশনকে জানিয়েছি। আমরা সাড়ে তিনটায় নির্বাচন শেষ হওয়ার পরে আমরা মতামত প্রদান করব। এটি কিভাবে ভোট কেন্দ্রকে ভোট ভোটারকে প্রভাবিত করতে পারে, আমি মনে করি সাংবাদিকরা সবাই এটা জানার কথা। ভোট কেন্দ্রে একজন প্রার্থীর এরকম প্যানেল সহ বসে থাকা এবং সেটা নিয়ে কাজ করা, দেখানো, এটা কিভাবে প্রভাবিত করবে আমার এখানে উত্তর দেওয়ার কিছু নাই।